আসসালামু আলাইকুম। যাদের আয়রনের অভাবে এবং রাত জেগে বা বিভিন্ন রকমের শরীরের সমস্যার কারণে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, Mamaearth bye bye dark circle অর্থাৎ আই ক্রিম, এটাকে বলে চোখের নিচে কালো দাগ রিমুভ করার জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট Mamaearth। তো এই ক্রিমটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটু ভালো মানের ক্রিম চাচ্ছেন তারা এই ক্রিমটা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। বাই বাই ডার্ক সার্কেল বলে আর কি, ডার্ক সার্কেল অর্থাৎ চোখের নিচে আপনার কালো দাগ চলে যাবে, এই দাগগুলো থাকবে না। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এগুলো কিন্তু আপনার কোম্পানি আমদানিকারক, অর্থাৎ বাহির থেকে প্রোডাক্ট আনে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো যারা আমদানিকারক তাদের একটা সিল থাকবে এবং বাংলাদেশি বিএসটিআই অর্থাৎ বাংলাদেশের সরকার কর্তৃক যে লাইসেন্স বিএসটিআই, বিএসটিআই মানে অনুমোদিত, ঠিক আছে, কোনো সাইড এফেক্টের ভয় নাই। আর এটার সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কেউ আপনাদেরকে ঠকাইতে পারবে না, কারণ এটা বিএসটিআই অনুমোদিত সিল আছে, আমদানিকারকের সিল আছে এবং রেটও দেওয়া আছে কোম্পানির। কোম্পানির রেট দেওয়া চারশো নব্বই টাকা, এটা কেউ বেশি বিক্রি করার সুযোগ নাই। তো যারা নেবেন, যারা চোখের নিচে কালো দাগ দূর করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের প্রোডাক্ট এবং ভালো কাজ করবে। চারশো নব্বই টাকা প্রাইসটা হচ্ছে চারশো নব্বই টাকা। যারা নেন অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।